So hey guys, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালোই আছি। তো আজকে বৃষ্টির দিনে মাংস রান্না করতেছি, চিকেন। তো এই যাই হোক, ভাবলাম যেহেতু রান্তাছি তোমরা লগে শেয়ার করি। তা আমরা হচ্ছে গরিব টরিব মানুষ, বুঝছো নি, আমরা বাড়িতে তো আর সবসময় মাংস টাংস রান্ধা হয় না, মাসে এক দুইবার। তো এর লেগে তোমরা লগে শেয়ার করলাম আর কি। আবার কবে রানবো এটা আমি নিজেও জানি না। তো যাই হোক, এদিক দিয়ে আবার আগুনটা আমার জ্বালাইতেছে যে তাহলে আমরা মাংস চুলাতে রান্ধি, ঘরে রান্না করি না, গ্যাসে রান্না করি না। হুম, আগুনটা করতেছে আমার ডিস্টার্ব, ওই দেখো এদিক দিয়ে একবার দিয়ে এদিক দিয়ে একবার দিয়ে আগুন এটা জ্বলই না। তো যাই হোক, জ্বলতেছে মানে নিম নিমায়া। এদিকে আদা রসুন না আদা জিরা ধইন্যা মরিচের গুঁড়া সব দিয়া লাইলাম, দিয়ে বালা করে ওখানে একটু কষাইলাম। তো তোমরা তো জানোই মাংস কেমনে রান্ধে, তো তারপরেও তোমরা লোক শেয়ার করলাম আর কি আমি কেমনে রান্ধি। যা মাংস মোটামুটি মশলাটা ভাজি হয়ে গেছে গা। হুম তো চলো এবার দিয়া দিলাম আলু। আলু নিচে যে জল আছে এটা আর আমি কইতাম পারি না, দিছি গপ গপাইয়া ডাইলা, তো আলুর লগে পড়ে গেছে গা জল। তো যাক, ক্যামেরাটা ধরতাম গিয়েছিল হয়ে রয়েছে ওখানে উল্টা, তো কে লেগে জানি এটা উল্টো হইলো বুঝলাম না। তো যাই হোক, নতুন ক্যামেরাম্যান তো বুঝি না, তোমরা একটু বুঝা টুঝা লইও। তো দিয়া দিলাম হলুদ গুঁড়া, এবার দিয়া দিব নুন মানে লবণ। তো এই দেখো দিয়া দিলাম লবণ।
আমার আমার
তো ওই দেখো ধোয়া আমারে চুলাটারে আমারে কান্দাই লাইতাছে, ধোয়া দিতে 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 দিতে। তো যাই হোক, রানতে রানতে কদ্দুর কাইন্দা লাইলাম, কিছু তো করার নাই।
চুকু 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 চুকু।
শোনো, তুমি কি করতেছ? ড্রয়িং?
হ্যাঁ,
কই ড্রয়িংটা দেখাও তো। এদিকে আমার মায়া করে লাইতেছে আর্ট, ড্রয়িং
ও মা, এটা আবার কি ড্রয়িং?
এটা পালুতি বড়ই।
করতেছে, খুব সুন্দর ড্রয়িং।
কি ড্রয়িং?
পালুতি।
পালুতি।
হ্যাঁ।
ও আচ্ছা,
পালুতি আবার ড্রয়িং আছে নাকি?
হ্যাঁ।
ও, তো বন্ধুরা হাই করে দাও।
হাই,
তো তোমরা সবাই কেমন আছো
তোমরা সবাই কেমন আছো?
কমেন্ট করে জানিও।
কমেন্ট করে
আমার ড্রয়িংটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানাও।
আমার ড্রয়িংটা কেমন হয়েছে কমেন্ট করে জানাই।
তো ফাইনালি মায়ের লগে বক বক করে আয়া পড়লাম আবার মাংসর কাছে কানতাম। হুম তো যাই হোক, চুলাটা ওখানে সুন্দর করে জ্বলতাছে। তো ওই মাংসের মধ্যে দিয়ে দিলাম দুই দুইটা টমেটো। টমেটোটা দিলে একটু স্বাদ বাড়ে, আমার থেকে ভালো লাগে, মানে তোমরাতে কেমন লাগে তোমরা কমেন্ট করে জানায়ও। তো মাংস কষানো হয়ে গেছে, দিয়া দিলাম জল, মানে জুল না গো শোনো, জল মানে জুল কও।
হুম হুম জুন।
তো যাই হোক, মাংস মোটামুটি হয়ে গেছে, এখন নামাইলাম। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আছে সবাই সাবস্ক্রাইব করে দিও, সবাই সাপোর্ট করে। আর মাংসটা কেমন হয়েছে কমেন্টে জানাইও। টাটা।